আগামীকাল 4ই মার্চ 2025-এর জন্য আমাদের মার্কেট আলোচনা। আজকে 381 কোটি টার্নওভার, 16 পয়েন্ট মাইনাস। তো এখানে যে মাইনাসে আমরা ইন্ডেক্স মাইনাস আমরা একটু বিচলিত যে আমাদের লস হয়ে গেল কিংবা আমরা প্রফিট ধরে রাখতে পারলাম না, যেটা আমার বারবার কোর্সে বারবার আমার একটাই বক্তব্য, যেটা হলো যে আমরা যদি ব্যবসা না জেনে প্রফিট করি সেই প্রফিট আমরা মার্কেটে ধরে রাখতে পারবো না। আবার আমরা যদি ব্যবসা না জেনে লস করি তাহলে আমরা এই লসটা মার্কেটে রিকভার করতে পারবো না। তো আমাদের প্রথমে ব্যবসা জানতে হবে। তো আজকের আলোচনাটা হলো আমরা দেখব ইন্ডেক্সের একটু পর্যালোচনা দেখব, তখনই আমরা বুঝবো আসলে আমাদের কোথায় গ্যাপ ছিল এবং আমাদের সলিউশনটা কোথায় ছিল এবং আমাদের Stock Analyst Shoaib চ্যানেলে আমাদের কোথায় ইন্ডিকেশনটা দেওয়া ছিল। তো আমরা ওই আলোচনাটায় যাবো আজকে। 5112 পয়েন্ট, আমরা যদি এইখানে যদি আমরা দেখি 5112 পয়েন্ট থেকে মার্কেট উঠে 5267 পয়েন্ট। এখানে টোটাল 18টা ওয়ার্কিং ডে 155 পয়েন্ট আপ। তো আমাদের এখানে 4টা পয়েন্ট আমরা ইন্ডিকেট করছি। 5112 পয়েন্ট থেকে মার্কেট উঠে 5267 পয়েন্ট, 18 ওয়ার্কিং ডে আর 18 দিনের কার্য দিবস, 155 পয়েন্টের ইন্ডেক্স গ্যাপ আপ। গত 4 দিনে ইন্ডেক্স ফল করেছে 47 পয়েন্ট এবং 5220 পয়েন্ট আজকের পর্যন্ত ইন্ডেক্স ক্লোজিং। তো 18 দিনে 155 পয়েন্টের গ্যাপ হওয়ার পরে 47 পয়েন্ট মাইনাস। এখন এখানে যদি আমাদেরকে বলা হয় যে সাপোর্ট এবং রেসিস্ট্যান্স কত বা কত পর্যন্ত মার্কেট নামতে পারে, আমি জানি না কত পর্যন্ত মার্কেট নামতে পারে, এটা আমাদের ক্যালকুলেশনের প্রয়োজন নেই। মার্কেট যখনই এখান থেকে ঘুরবে তখনই আমরা এখানে আবার মার্কেটে আমরা বাইতে যাব। যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিলেন, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, তাদেরকে আমি যখন ইন্ডেক্স যখন 5267 পয়েন্ট যেদিন ছিল সেদিন আমি লিখেছিলাম No buy, অর্থাৎ ওই দিন মার্কেটে এক্সিট নেওয়ার সময় ছিল, No buy বলেছিলাম। এটা হোয়াটসঅ্যাপ গ্রুপেও বলেছিলাম এবং আমরা ভিডিওতেও বলেছিলাম, যেখানে আমরা No buy বলেছিলাম। অর্থাৎ মার্কেটে যখনই আমরা ইন্ডিকেট ছিল যে No buy, এখানে ছিল যে আমরা প্রফিটটা ধরে রাখার মতো যে ক্যাশ করে রাখার, এইখানে যে যারা ক্যাশ করেছিলেন তারা এখানে বেনিফিট পেয়েছেন। কত পয়েন্টের? 47 পয়েন্টের। এটা 67 পয়েন্ট হতে পারে, এটা 100 পয়েন্ট হতে পারে।
অর্থাৎ মার্কেট যতদিন না আবার এখানে টার্নওভার নিয়ে মার্কেট আবার পজিটিভ ধারায় যাচ্ছে ততদিন আমরা বাইতে যাচ্ছি না। সেক্ষেত্রে আমাদের একটা যে 155 পয়েন্টের যে গ্যাপ, এই গ্যাপের যে প্রফিটটা হয়েছে এটা যদি থাকতো, যদি আমরা 5267 পয়েন্টে যেদিন আমরা No buy বলেছিলাম হোয়াটসঅ্যাপ গ্রুপে, ওদিন যদি আমরা এক্সিট করতাম। তো এই জন্য বারবার কোর্স আমি বারবার বলি যে আমরা যদি ব্যবসা না জেনে প্রফিট করি তাহলে ওই ব্যবসা আমরা রাখতে পারবো না, ওই ব্যবসা আবার মার্কেট নিয়ে যাবে। আবার আমরা যদি না জেনে যদি ব্যবসা লস করি তাহলে এই লস আমরা রিকভার করতে পারবো না। এখানেই যে ব্যবসা জানা এবং না জানার ব্যাপারটা, যে 18 কার্য দিবসে 155 পয়েন্টের যে আপ হয়েছে, এই আপ যারা এখানে No buy যেদিন আমরা বলেছিলাম হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেদিন যারা এক্সিট করেছে তখন আজকে পর্যন্ত 47 পয়েন্টের গ্যাপ অলরেডি তারা পেয়েছেন। অর্থাৎ এখান থেকে যদি আরও 20 পয়েন্ট 30 পয়েন্ট যদি মাইনাস হয় তখন দেখা যাবে যে আরও তাহলে 67 পয়েন্ট থেকে 80 পয়েন্টের একটা গ্যাপ তারা এখানে গ্যাপ প্রফিটটা আবার পাবে। তো আপনারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও জয়েন করেনি তারা জয়েন করবেন। যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন না, টেনে টেনে দেখছেন, আমি বলবো যে 5 মিনিটের একটা ভিডিও আপনারা ধৈর্য সহকারে 5টা মিনিট ভিডিওটা দেখেন। এই ইনফরমেশনগুলো আপনাকে প্রফিট ধরে রাখতে সাহায্য করবে, মার্কেটে প্রফিট করতে সাহায্য করবে। তো আমি আশা করব এই যে আলোচনা আমরা আজ করলাম যে আমরা গ্যাপ ইন্ডেক্সের যে গ্যাপ 150 পয়েন্ট 18 কার্য দিবসে যে 150 পয়েন্টের গ্যাপ হলো, 155 পয়েন্টের যে গ্যাপ, এই পয়েন্ট থেকে আমরা যখন 47 পয়েন্ট এই পর্যন্ত মাইনাস হয়েছে, অর্থাৎ 47 পয়েন্টের আবার ডাউন গ্যাপ হয়েছে। তো আমি যেদিন বলেছিলাম 5267 পয়েন্টের দিন আমি বলেছিলাম No buy, ও দিন থেকে আমরা 47 পয়েন্ট যে একটা মাইনাস আমরা গ্যাপ ডাউনের একটা যে গ্যাপ পেয়েছি, এটা যদি 80 পয়েন্ট কিংবা 70 পয়েন্ট 60 পয়েন্টে যদি আমরা গ্যাপ পাই তো এটা মন্দ না। এখানে একটা আমরা তাহলে এই যে গ্যাপের একটা প্রফিট আমরা আবার এখন আবার এন্ট্রি দিলে আমরা আবার নতুন করে পাবো। তো আমরা কখন আবার এন্ট্রি দিচ্ছি? যখন মার্কেট পজিটিভ ধারায় আসবে টার্নওভার সহ। এইভাবে আমরা মার্কেটে একটা ভালো অবস্থানে আমাদের পোর্টফোলিওগুলো নিয়ে যেতে পারবো। তো আমি আশা করব এই আলোচনাটা আপনারা মন দিয়ে দেখবেন এবং শেয়ার করবেন, এবং আপনারা বিজনেসে যাতে বুঝে প্রফিট করে প্রফিট রাখতে পারেন। এটা হলো সেই ভিডিও যেটা হলো যে 155 পয়েন্টের যা গ্যাপ আপ হইল 18 কার্য দিবসে, সেটা গত 4 কার্য দিবসে 47 পয়েন্টের মাইনাস ডাউন হইল, যেটা গ্যাপ ডাউন হইল। এখন যারা 5267 পয়েন্টে যারা এক্সিট করেছে তারা এখান থেকে যদি এখনো যদি এন্ট্রি দেয় তাহলে 47 পয়েন্টের যে একটা গ্যাপ প্রফিট তারা আবার পাবে। তো এখন আমরা এখানে এন্ট্রি দিচ্ছি না, যেদিন মার্কেট দেখবো পজিটিভ ধারায় আসলো, টার্নওভার সহ সেদিন আবার এন্ট্রি দিব। এটা কোথায় গিয়ে আসবে সেটা আমাদের ক্যালকুলেশন করার প্রয়োজন নাই, মার্কেট ডিসাইড করবে কোথা থেকে মার্কেট এখান থেকে ঘুরবে, অর্থাৎ মার্কেট এখান থেকে কত নামবে, এটা আমাদের এই ক্যালকুলেশনের প্রয়োজন নেই। মার্কেট যখন ডিসাইড করবে মার্কেট এখান থেকে ঘুরবে, আমরা সেদিনই আবার মার্কেটে এন্ট্রি দিব। টার্নওভার সহ যখন আমরা মার্কেট যখন ঘুরবে পজিটিভ ধারা যাবে, তো তখন দেখা যাবে, তখন আমরা দেখব মার্কেটে আমাদের কত গ্যাপ ইন্ডেক্স হইল, ওই গ্যাপ ইন্ডেক্সটা আমরা একটা ভালো একটা অ্যামাউন্ট পাবো আবার। তো যারা এখানে পুঁজি হারিয়েছেন এই গ্যাপে, নেক্সট টাইমে যাতে এই ভুলটা না হয় এই জন্য এই ভিডিওটা দেওয়া। তো আজকের আলোচনা পর্যন্তই, ধন্যবাদ।